রাইট, সুন্দর করে দাঁড়িয়ে যাও সবাই। আমাদের ইউনিফর্মধারী, যে কোনো ইউনিফর্ম, আমি যে ইউনিফর্ম পরে আছি অথবা কালো অথবা খাকি অথবা সবুজ, যারা আছেন তারা সুন্দর, তাদের মধ্যে শৃঙ্খলা থাকবে, সুন্দর করে দাঁড়িয়ে যাও।
ভাই ঘুমটা ধর ভাই, কাজ করবে।
শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।
My dear Noor, I am sure you are well aware of the situation. At this moment, my brigade is solely relying on to your valor and action.
একটি স্কোয়াড্রন, একটি মেকানাইজড ইনফ্যান্ট্রি কোম্পানি ও একটি ফুট ইনফ্যান্ট্রি কোম্পানি এপিসিতে আরোহণ করে আক্রমণ পরিচালনার জন্য এগিয়ে আসছে। পর ফায়ার সহায়তা প্রদান করা হচ্ছে। করে নিজস্ব আক্রমণ প্রতিহত করার চেষ্টা করছে।
ওইটা আইতে আইতে তুমি সুবিধা নিয়ে অনেক দেখো। এটা কি শত্রু পক্ষ? এই যে শত্রু পক্ষ আবার এইদিকে এই যে দ্রুত আইতেছে,
নিজস্ব একটি ট্যাঙ্ক পালিয়ে যেতে বাধ্য হচ্ছে।
এই যে পিছে গাছ, এই যে গাড়ি আইতেছে। লাইট কি লাইট দিছে?
সম্মানিত সুধীমণ্ডলী, নিজস্ব সাজোয়া দল শান্তিকালীন সময়ের নিরাপত্তা ও ফসলের ক্ষতি বিবেচনা, তবে প্রকৃত যুদ্ধে সাজোয়া দল পরিস্থিতি বিবেচনায় টার্গেট এরিয়া বা অবজেক্টিভ পর্যন্ত অগ্রসর। নিজস্ব পদাতিক দল এই মুহূর্তে নিজস্ব পদাতিক দল ফায়ার অ্যান্ড মুভ পদ্ধতি অনুসরণ করে ভূমি পুনরুদ্ধারের জন্য এগিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি করো, যুদ্ধ তো চলেই গেল।
একই সাথে ট্যাঙ্ক ও এপিসি হতে ফুট ইনফ্যান্ট্রির সাথে সমন্বয়ের মাধ্যমে শত্রুর উপর ফায়ার রচনা করা হচ্ছে।
নিজস্ব পদাতিক দল ফায়ার অ্যান্ড ধীরে ধীরে সবগুলো দখলকৃত নিজস্ব ভূমি পুনরুদ্ধারের জন্য এগিয়ে যাচ্ছে।